26 মার্চ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ৮ নং ওয়ার্ড কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি দীপু, কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সেক্রেটারি জহিরুল ইসলাম জনির নেতৃত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ নূর হোসেন নূর, কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আফজাল সিকদার, কোন্ডা ইউনিয়ন বিএনপি যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জীবন মাহমুদ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
নিয়ামত দান করুন আল্লাহ, তার উপরে খাস রহমত দান করুন আল্লাহ, তাকে আল্লাহ শিফায়ে আজিলা কামিলা দান করুন। আয় আল্লাহ, তার পরিবারে যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করুন আল্লাহ। তারেক রহমান, খালেদা জিয়া আল্লাহ তাদের নেক হায়াত দান করুন আল্লাহ। তাদের পরিবারের উপরে আল্লাহ আপনি খাস রহমত দান করুন আল্লাহ। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, কোকো রহমান আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেছে মাওলা, তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, আমরা যাহারা উপস্থিত হয়েছি আল্লাহ গয়েশ চন্দ্র রায় আল্লাহ তার উপরে আল্লাহ আপনি কল্যাণকামী করুন আল্লাহ, তার দলকে আল্লাহ আপনি কল্যাণকামী করুন আল্লাহ, তার উপরে আল্লাহ তার দলের উপরে আল্লাহ আপনি খাস রহমত দান করুন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, আমরা যাহারা হাত উত্তোলন করেছি আল্লাহ নিপুণ চৌধুরীর হায় আল্লাহ তার উপরে খাস রহমত দান করুন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, তার দল আল্লাহ যে দল গঠন করেছে আল্লাহ সেই দলের উপরে আল্লাহ আপনি খাস রহমত দান করুন আল্লাহ। এই শ্রমিক দল যে উদ্দেশ্য নিয়ে আজকে ইফতারের আয়োজন আল্লাহ তাদের উপরে খাস রহমত দান করুন আল্লাহ। সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুন আল্লাহ, সবাইকে নেক হায়াত সুস্থতার নিয়ামত দান করুন। আয় আল্লাহ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার উসিলা করে আমাদের দোয়াকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
আজকে আমাদের যে কন্যা ইউনিয়নে ৮ নম্বর ওয়ার্ডে যেই ইফতার মাহফিল হলো, মানুষ যেভাবে অংশগ্রহণ করছে এতে করে বিএনপির যে জনপ্রিয়তা অনেকখানি বৃদ্ধি পাইছে। এবং আজকে এখানে উপস্থিত হয়ে আমরা জানতে পারলাম যে এখানকার মানুষ এই দীর্ঘ ১৫ বছর তারা ভোট দিতে পারে নাই। এখন যদি আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় উনি ধানের শীষ প্রতীক নিয়ে যদি নির্বাচন করেন, তো এই এলাকার জনগণ প্রায় ৯৫% ভোট তাকে দিবে। তাকে ভোট দিয়ে নির্বাচিত করে এমপি বানিয়ে তাকে সংসদে পাঠাবে। আর আমাদের নেতা সংসদে গেলে উনি অবশ্যই একটা সিনিয়র মন্ত্রিত্ব উনি পাবে। মন্ত্রিত্ব পাওয়ার পরে উনি কেরানীগঞ্জের কল্যাণের কথা নিয়ে উনি ভাববেন এবং কেরানীগঞ্জকে একটি আধুনিক শহর হিসেবে উনি গড়বেন, এটি আমাদের প্রত্যাশা। এবং কেরানীগঞ্জকে উনি আধুনিক শহর হিসাবে যে গড়বেন, এটা আমাদের নেতৃবৃন্দের সাথে উনি সর্বসময় এই কথাটাই বলে যে আমি কেরানীগঞ্জে আমার জন্ম, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় তার জন্ম কেরানীগঞ্জে। উনি নিজের উন্নয়নের জন্য উনি কিছুই করেন নাই, উনি জনগণের ভাগ্য উন্নয়ন নিয়ে উনি রাজনীতি করেন। এবং আগামীতে উনি সেই সুযোগটুকু যদি উনি পান, উনি যদি এমপি হন এবং এমপি হওয়ার পরে যদি উনি মন্ত্রী হন, উনি সংসদে গিয়ে আমাদের উন্নয়নের কথা উনি বলবেন, কেরানীগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের কথা উনি বলবেন।
আজকে যে আপনি শ্রমিক দলের পক্ষ থেকে যে ইফতার ও দোয়া মাহফিল করা হয়েছে, আসলে এই আয়োজনটা যে আপনি করেছেন, আসলে শ্রমিক দল এখানে আমরা দেখতে পাচ্ছি শতে শতে শ্রমিক দল এখানে কর্মীরা উপস্থিত হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে হলো কোন্ডা ইউনিয়ন শ্রমিক দল আয়োজিত ইফতার মাহফিল। আমরা তো বিগত দিন কোনো প্রোগ্রাম করতে পারি নাই, এর জন্য আমরা একটা মনে আনন্দ হিসাবে আমরা হিসাব করছি যে সব দল মিলে অংশগ্রহণ করে আমরা একটা ইফতার মাহফিল করুম এবং সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হবে এবং সবার সাথে বাস আমরা সবাই সবাই পরিচিতভাবে দেখুম, একটু খুশির জন্য আনন্দের জন্য ঈদটা যাতে ভালোভাবে আনন্দ উপভোগ করতে পারি, এর জন্য আমরা ইফতার মাহফিলের আয়োজন করছি।
আচ্ছা, এই যে 17 বছর পার হয়ে গেল, এই 17 বছরে কি এরকম আনন্দ করেছিলেন কিনা?
না, 17 বছর এরকম আনন্দ কীভাবে করবো? 17 বছর তো বাংলাদেশের মানুষ সব গৃহবন্দী ছিল, তারা তো উন্মুক্তভাবে কোনো কথা বলতে পারে নাই। 17 বছর আমরা কিভাবে এভাবে ইফতার পার্টি করব।
আজকে যে ইফতার পার্টি করাতে কতটুকু আনন্দ ভোগ করছে?
আপনি ইফতার পার্টিতে অনেক আনন্দ ভোগ করতেছি এবং সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়েছে। সব দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মূল দল, বিএনপি সকল অঙ্গ সংগঠন মিলে একসাথে একটা মিলন মেলন মতন আমরা অনেকই আনন্দিত এবং সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আমাদের শ্রমিক দলের ইফতার পার্টিতে সবাই অংশগ্রহণ করছে। পাশাপাশি আপনাদের সাংবাদিক সব ভাইদেরকে ধন্যবাদ যে সবাই আপনারা আসছেন।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি জনি ভাই, তিনি শ্রমিক দলের সেক্রেটারি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। আজ আমরা দেখতে পাচ্ছি শ্রমিক দলের পক্ষ থেকে এখানে বিভিন্ন বিএনপির দূর সময়ের নেতা ও কর্মীরা উপস্থিত হয়েছেন। আজ দেখতে পাচ্ছি যে শ্রমিক দলের পক্ষ থেকে দোয়া মাহফিল করা হয়েছে। আজ আমরা দেখতে পাচ্ছি তারা বলে থাকেন 17 বৎসর যাবৎ এরকম একত্রিত হয়ে হাজার হাজার জনগণ একত্রিত হয়ে কখনো ইফতার পার্টি করতে পারে নাই বলে জানতে পারলাম। আরও জানতে পারলাম তারা খুব আনন্দিত হয়েছে। আজ সব একীতভাবে মিলিতভাবে বিএনপির দূর সময়ের কর্মী ও নেতাগণ উপস্থিত হয়ে ইফতার করতে তারা আসলে আজ আনন্দ ভোগ করছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।